মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দ্বিতীয় দিনের শুরুতে দ্বিতীয় ওভারের তৃতীয় বলে মুশফিকুর রহিম সেই কাঙ্ক্ষিত মাইল ফলকে পৌঁছে গেলেন। 100তম টেস্টে শত রানকারী হিসেবে বিশ্ব ক্রিকেটে 11 নম্বর জায়গাটি নিজের করে নিলেন মিস্টার ডিপেন্ডেবল। আর বাংলাদেশের হয়ে প্রথম প্রথম 100তম টেস্ট খেলে সেই টেস্টে সেঞ্চুরি করা বাংলাদেশের প্রথম ক্রিকেটার মুশফিকুর রহিম। এর মাধ্যমে আরও একবার ইতিহাসের পাতায়। জাতীয় দলে অভিষেকের পর থেকেই ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন মুশফিকুর রহিম। দলের ব্যাটিং বিপর্যয়ে একাধিক ম্যাচে ত্রাতার ভূমিকা রেখে পেয়েছেন মিস্টার ডিপেন্ডেবল উপাধি। মিস্টার ডিপেন্ডেবল 5 ফুট 2 ইঞ্চির কিপার ব্যাটসম্যান। তবে ছোট গড়নের মানুষটার অর্জন আকাশ ছোঁয়া নক্ষত্রের মতোই উজ্জ্বল। বগুড়া শহরের মাটিডালি এলাকার 1987 সালের 9 মে জন্ম নেন মুশফিকুর রহিম, ডাকনাম মিতু। পাঁচ ভাইবোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। ছোটবেলা থেকেই লেখাপড়ায় ছিলেন দুর্দান্ত মেধাবী। লেখাপড়ার পাশাপাশি ক্রিকেটের প্রতি ছিল তার প্রবল আকর্ষণ। পাড়ার ক্লাব মাটিডালি ক্রীড়া চক্রেই তার হাতেখড়ি। পাড়ায় অন্য ছেলেদের সঙ্গে ক্রিকেট খেলে বেড়াতেন। খেলায় তিনি বেশ সুনাম অর্জন করেন। বিকেএসপিতে ভর্তির আগে 2000 সাল পর্যন্ত ক্রিকেটার মুশফিকুর রহিমের অনুশীলন, ক্লাব পর্যায়ে খেলা আর আড্ডা সবকিছুই ছিল বগুড়ার মাটিডালি ক্রীড়া চক্রকে ঘিরে। 1998 সালে ওই ক্রীড়া চক্রের হয়েই বগুড়া সদরের কৃষ্ণপুর স্কুল মাঠে ঘরোয়া অনূর্ধ্ব 12 ক্রিকেটে অভিষেক হয়েছিল বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়কের। ক্রিকেটার মুশফিকুর রহিম হয়ে ওঠার পেছনে এই মাটিডালি ক্রীড়া চক্রের ভূমিকা ছিল অনবদ্য। বাবা মাহবুব হামিদ জানান, ছেলে ক্রিকেটার হবে তা তিনি কখনো ভাবতে পারেননি। কৃষ্ণপুর স্কুল মাঠের ওই ম্যাচে সে খেলতে গিয়েছিল তা তিনি জানতেন না। পরে জানতে পেরে মাঠে গিয়ে দেখেন খেলা শেষ, তার ছেলে হয়েছিল man of the match. Mushfiqur Rahim স্বনামধন্য বগুড়া জেলা স্কুলে পড়তেন। ক্রিকেট খেলার প্রতি অনুরাগ দেখে বাবা সপ্তম শ্রেণীতে পড়াকালে 2001 সালে বিকেএসপিতে ভর্তি করে দেন। সেখান থেকে এসএসসি ও এইচএসসি এবং পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ থেকে সাফল্যের সঙ্গে অনার্স ও মাস্টার্স পাশ করেন। মুশফিকের ক্রিকেটে বেড়ে ওঠার গল্পটা বিশাল, তার সামনে চ্যালেঞ্জও ছিল বিশাল। মূলত উইকেট কিপার ব্যাটসম্যান হয়ে জাতীয় দলে জায়গা পাওয়াটা কঠিন ছিল। সদা হাস্যোজ্জ্বল মানুষ মুশফিক নিজের মেধা ফুটিয়ে তুলে 2005 সালে জায়গা করে নেন জাতীয় দলে। ওই বছর ইংল্যান্ড সফর করেন। এরপর যতদিন গড়িয়েছে নিজেকে মেলে ধরেছেন মুশফিক। অসংখ্য রেকর্ড গড়েছেন দেশের ক্রিকেটে। 2006 সালে ওয়ানডে এবং টি-20 ফরম্যাটে জিম্বাবুয়ের বিপক্ষে অভিষিক্ত হন মুশফিক। মুশফিকুর রহিম প্রথম বাংলাদেশি ব্যাটসম্যান হিসেবে টেস্টে 5000 রানের মাইল ফলক ছুঁয়েছেন। বাংলাদেশের একমাত্র ব্যাটসম্যান হিসেবে টেস্টে তিন ডাবল সেঞ্চুরির মালিক মুশফিক। জিম্বাবুয়ের বিপক্ষে 2018 সালের নভেম্বরে মিরপুরে তার করা 219 রান এখনও বাংলাদেশের জার্সিতে ব্যক্তিগত রানের সর্বোচ্চ ইনিংস। মুশফিকুর রহিম 150 বছরের ক্রিকেট ইতিহাসে একমাত্র উইকেট রক্ষক ব্যাটসম্যান, যার টেস্টে একের অধিক ডাবল সেঞ্চুরি রয়েছে।
এবার নিজের শততম টেস্টে সেঞ্চুরি করে নতুন রেকর্ড তৈরি করেছেন মিস্টার ডিপেন্ডেবল। এটি ছিল তার ক্যারিয়ারের ১৩তম টেস্ট সেঞ্চুরি। টেস্ট ক্রিকেটের ১৪৮ বছরের ইতিহাসে এর আগে শততম টেস্টে শতরানের কৃতিত্ব দেখিয়েছিলেন মাত্র ১০ জন batter. Colin Cowdrey, Javed Miandad, Gordon Greenidge, Alec Stewart, Ricky Ponting, Inzamam ul Haq, Joe Root, Graeme Smith, Hashim Amla ও ডেভিড ওয়ার্নার। এবার ১১তম স্থানে নাম লেখালেন মুশফিকুর রহিম।